এই কাফের মুশরিকেরা এই কথার মাধ্যমে বা এই ভ্রান্ত ধারণার মাধ্যমে তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দান করেনি। কি ইয কালু, যখন তারা বলেছিল মা আনজালাল্লাহু আলা বাশারিম মিন শাই, যে মানুষের ওপর আল্লাহ কখনো কোনো কিছুই নাযিল করেন নাই। মানুষ আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার কাছে কোরআন নাযিল হয়েছে, এটা হতেই পারে না কখনো কোনো মানুষের কাছে আল্লাহ আসমানি কিতাব ওহী কখনো নাযিল করেননি। অস্বীকার করেছে। মানুষকে কি করে নবী মানব, রাসূল মানব? তাহলে এটা আল্লাহ পাকের মর্যাদাকে ক্ষুণ্ণ করা, মর্যাদা না দেওয়া, ঠিক না? তাহলে মুসলিম সমাজে জানা বলছে যে নবী মানুষ না, নবী নূরের পয়দা। মানুষ কিসের পয়দা? হ্যাঁ, মাটির পয়দা। আল্লাহ কোরআনের দুইটি জায়গায় বলেছে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি মানুষকে বাশারকে সৃষ্টি করব মিন তিন, কাদা মাটি থেকে। তাহলে বাশার নিশ্চিত কোরআন দ্বারা প্রমাণিত কি থেকে তৈরি? তিন, মাটি থেকে, রসাল মাটি থেকে, কাদা থেকে তৈরি। আর নবীকে এখানে বাশার বলা হচ্ছে। তাহলে দুটি আয়াতের, এই দুই রকমের আয়াতের সমন্বয় করলে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার ছিলেন, এক আয়াত প্রমাণ করলো। আর বাশার কি থেকে তৈরি? মাটি থেকে তৈরি, কোরআন বলছে। আর যারা বলছে নূর থেকে তৈরি, তারা কোরআন অস্বীকারী নয়। কোরআন অস্বীকার করলে আল্লাহর মর্যাদা দিল, আল্লাহর কিতাবের মর্যাদা দিল, আল্লাহ পাকের কালাম বাণীর মর্যাদা দিল। আমার কথা যদি মর্যাদা না দেন তো আপনি যদি নিজেকে বেয়াদবি মনে করেন, আপনি বাপ মায়ের কথা যদি মর্যাদা না দেন তো বড়ই বেয়াদবি মনে করেন, আপনি নিজে বেয়াদব হন। তাহলে আল্লাহ পাকের কথার যারা মর্যাদা দিল না, তারা কত বড় বেয়াদব চিন্তা করুন। আর কত বড় অমান্যকারী, অস্বীকারী। কোরআন অস্বীকার করা কি ইসলাম? যে নবী নূরের পয়দা? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। এইভাবে মুসলিম জাতির বড় একটা জাতি গুমরা হয়েছে যে নবী নূরের পয়দা, নবী মাটির পয়দা নয়, অথচ নবী বাশার। আর বাশার কিসের পয়দা? খালিকুম বাশারা মিন তিন, মিন সালসালিন মিন হামাইম মাসনুন। জি, গন্ধযুক্ত, দীর্ঘদিন কাদা যদি কাদা হয়ে থাকে তো থেকে গন্ধ হয়, ওই রকম মাটি থেকে আল্লাহ পাক পয়দা। কুল, হে নবী, তাদেরকে বলো, যদি এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মানুষ তিনি তার উপর এসেছে, এটা অস্বীকার করো মক্কার মুশরিকরা, তাহলে বলো হে ইহুদিরা, তোমরা যদি অস্বীকার করো, তাহলে এখানে ইহুদিদেরকেও সম্বোধন করা হয়েছে, আর বিশেষ করে মক্কার লোকদেরকে সম্বোধন করা হয়েছে, কারণ সূরা হচ্ছে মক্কি সূরা, মান আনজালাল কিতাব আল্লাযী জা বিহি মূসা। তাহলে সেই কিতাবকে, সেই গ্রন্থকে কে নাজিল করেছেন? আল্লাযী জা বিহি মূসা, যেই কিতাব নিয়ে মুসা আলাইহিস সালাম এসেছিলেন, নূরান, যেটি ছিল আলো। তাহলে মুসা আলাইহিস সালাম যে কিতাব নিয়ে, সেই কিতাবের নাম কি? তাওরাত। তাওরাত কি ছিল? কোরআন বলছে আলো, নূর। তাহলে তাওরাত কি নূরের পয়দা? কোরআনে শুধু নূর বললে নূরের পয়দা হয়ে যায়, এটা হচ্ছে বিদাতীদের কথা। কাদ জাআকুম আল্লাহ নূরুন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসছে, দেখো দেখো কোরআনে আছেন নবী নূরের পয়দা। এইভাবে গুমরা করে আমাদের বিদাতি মোল্লারা। তো বলেন যে এখানে তাওরাতকে নূর বলা হয়, তাওরাতকে নূরের পয়দা। তাহলে এই নূর বলতে কি নূর বোঝানো হয়েছে? হেদায়েতের নূর, দিক নির্দেশনা, জান্নাতের পথ দেখাবার আলো। না হলে অন্ধকারে মানব জাতি থেকে যেত। তাওরাতের মাধ্যমে জান্নাতের রাস্তায় নূর আলো দেওয়া হয়েছে, আলোকিত করে দেওয়া হয় জান্নাতের রাস্তাকে। ঠিক তেমনি কোরআনে কারীম ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা, তোমাদের উদ্দেশ্যে সুস্পষ্ট নূর নাযিল। কোরআন কেও নূর বলা হয়েছে। তো কোরআন কি নূর? অন্ধকার করে দেন, অন্ধকার ঘরে কোরআন থেকে কি লাইট জ্বলবে নাকি যে কোরআন নূরের পয়দা? হ্যাঁ, আর কোরআন কি নূরের পয়দা? কোরআন নূর না। কোরআন যখন নূর নয়, হ্যাঁ, কিসের নূর নয়? নূর মানে যে আলো, হ্যাঁ, নূর থেকে পয়দা নয়, বরং কোরআন হচ্ছে হেদায়েতের নূর, জান্নাতের রাস্তা দেখাবার আলো। ঠিক তেমনি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অর্থেই নূর কোরআনের ভাষায়, হ্যাঁ, হাদিসের ভাষায় যদি থাকে নূর বলা হয়, কিসের নূর? তিনি হেদায়েতের নূর, তিনি সৃষ্টিগত হিসাবে নূরের পয়দা না। যেই ব্যক্তি বলবে সৃষ্টিগত নবী নূরের পয়দা, সেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করলো। আর কোরআন অস্বীকার করলে মুসলিম থাকে না থাকে না, সেই বিচারটা আপনাদের উপর ছেড়ে দিলাম।